গুড আফটারনুন বন্ধুরা, আমার kkms family-তে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখো কর্তাগিন্নিতে বেরিয়ে পড়েছি, একটা জায়গায় গিয়েছিলাম একটা দরকারে, তো সেখানের কাজ এখনও মেটেনি, তো গিয়েছিলাম, দুজনে মিলেই গিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কর্তাগিন্নিতে একটুখানি ভিডিও করে নিলাম। এই রোদ্দুরের মধ্যে মেয়েকে আর নিয়ে যাইনি, তো মেয়েকে ওর মামার বাড়ি রেখে দিয়ে গেছি, ওখানেই আছে। তো আমরা বাড়িতে যখন পৌঁছাবো তখন ওকে ডেকে নেবো। তো দেখতেই পাচ্ছ আমরা ঘেমে নিয়ে পুরো একাকাণ্ড অবস্থা, খুব কষ্টও হচ্ছে। আর আছে দোকান, এই কেকের দোকানটা নাহলে আসে। তো বন্ধুরা দেখতে পেলে খিদে লেগে গিয়েছিলো একটু হালকা, তো তোমাদের দাদাভাই বলে চলো পেস্ট্রি কেক খাবো বলে, তো পেস্ট্রি নেওয়ার জন্যই বেরিয়ে পড়েছিলাম, কেকের দোকানে ঢুকেছিলাম, তো নিয়ে দুজনে খেয়েছি। আর এখানে দেখো একটা কসমেটিকের দোকানে এসেছি, কিছু কসমেটিকের জিনিস কিনবো, কেননা সামনে বিয়ে বাড়ি আসছে, তো আমার মামার মেয়ের বিয়ে। আর দেখো মুখের কি অবস্থা ঘেমে নিয়ে, ওই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি, একদম ভালো লাগছে না, তো এরকমভাবে দেখাচ্ছি। আর বিয়ে বাড়ি আসছে বললাম তোমাদেরকে, তোমরা দেখতে পাবে। ভিডিও সেরকম হিসাবে নাও করতে পারি, যাদের যাদের বিয়ে বাড়ি না তারা পছন্দ করে না ওইসব ভিডিও ফিডিও করা পছন্দ করে না। কেন বললাম কথাটা, কেন যার বিয়ে কালকে সে এসেছিলো আমাদের বাড়িতে, আর তার একটা বৌদি এসেছিলো, মানে মামার একটা বৌমা, তো তারা ভিডিও করা পছন্দ করে না। একটুখানি ভিডিও করছিলাম যে বন্ধুদেরকে দেখাবো যে মামার মেয়ের বিয়ে মানে যাবো করবো, ওরা বলছে ভিডিও করতে হবে না, ভিডিও করতে হবে না, আমারও ভালো লাগে না। তো ভিডিওতে মানে আমরা কিরম কি সাজবো ওইটুকুই তোমরা দেখতে পাবে, আর আর কিছু বেশি কিছু দেখাবো না, এই হচ্ছে ব্যাপার। তো দেখো বাড়ি চলে এসেছি, এসে আবার খিদে লেগে গেছে, ডিম টোস্ট বানিয়েছি, তো কর্তামশাই বানিয়েছে ডিম, তো দুজনে মিলেই বানিয়েছি, তো ওটাই বসে বসে একটু খাচ্ছি। আর এত আমার মাথার যন্ত্রণা হচ্ছিলো, গাড়িতে যাওয়া অভ্যাস নেই তো, তো গিয়েছিলাম, এত মাথার যন্ত্রণা হচ্ছিলো এই রোদ্দুরের মধ্যে গরমেতে, তো এসে আমি বসেই আছি, তো এসি চালিয়ে খানিকটা বসছিলাম, তারপর আবার ডাইনিং রুমে বসলাম। তো দেখো ডিম টোস্ট খাচ্ছি দুজনে মিলে কেমন মজা করে করে। আর মেয়েকে বললাম চলে আয় বাড়িতে, ও বললো মানে মামার বাড়িতে ভাত খেয়ে যাবো। আমি বলছি আমিও রান্না করবো, একটু লেট হবে। বলছে দিদা মানে ভাত খেয়ে যেতে বলছে, আর তাহলে তার খেয়ে তাহলে বিকেলবেলার দিকে আসবি নাকি সঙ্গে সঙ্গেই চলে আসবি? মেয়ে বলছে একটু পরে যাবো, আমি এখন খেয়ে দিয়ে একটু বসবো। তো ওর পাপা বলছে মেয়েকে ডেকে নাও, বাড়িতে ফাঁকা ফাঁকা লাগছে, কেমন লাগছে। তো মেয়ে বললো খানিকক্ষণ পরে যাচ্ছি, তো তারপরে চলে এসেছিলো। আর বসে বসে ডিম টোস্ট খাচ্ছি। আর হ্যাঁ, বিয়ে বাড়ির কথা যেটা বলছিলাম, তো যাবো মোটামুটি টুকটাক ভিডিও করবো, তোমরা দেখতে পাবে। আর মেয়েকে মানে মায়ের কাছে রেখে গিয়েছিলাম, আমার মায়ের কাছে মামার বাড়িতে, কী বলতো ওর তো ঠাকুমা দাদু নেই যে ঠাকুমা দাদুর কাছে রেখে যাবো, এই হচ্ছে একটা ব্যাপার। ঠাকুমা দাদু থাকলে তার কাছে রেখে গেলে একটা আলাদা ব্যাপার, আর মামার বাড়িতে আছে ওটা আর একটা অন্যরকম ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। তো ব্যাপারে ব্যাপারে ব্যাপার হয়ে যাচ্ছে, এই হচ্ছে। আর কি বলবো। তো দেখো তারপর আমি রান্না বসিয়েছিলাম, ভোলা মাছ সকালে বাজার থেকে মানে তোমাদের দাদাভাই এনে দিয়েছিলো, ফ্রিজে ধুয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, তো ওটাই হচ্ছে রান্না। আর কচি কচি ভেন্ডি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, বললো ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা করে মাখা মানে তরকারি মতো করো, ঝাল মতো করো, আর ভোলা মাছের একটু ঝাল করো, ব্যাস।
তো রান্না বান্না আমার হয়ে গেছে, যতটা সহজে দেখিয়ে দিলাম হয়ে গেছে, কিন্তু এতটা সহজে হয়নি, কষ্ট করেই করতে হয়েছে গরমের মধ্যে। তোমাদের দাদাভাই রান্না মানে অতটা পারে না, ও আমি ওকে করতেও সেরকম হিসাবে দিই না, অতটা পারে না, মোটামুটি একটু আধটু পারে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো ভোলা মাছটা আমি এরমভাবেই ঝাল করেছি, কটকটে করে পুরো আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে একদম লাল লাল করে ঝাল করেছি। আর ভেন্ডি করেছি। তোমাদের দাদাভাই না ভেন্ডির তরকারি খেতে ভীষণ ভালোবাসে, কচি কচি এক আঙুল সাইজের যে ভেন্ডিগুলো হয় না, ওইগুলো খুব পছন্দ করে। সিম্পলভাবে টমেটো পেঁয়াজ দিয়ে মানে তরকারি করলেও খুব পছন্দ করে। তো ওটাই বানিয়েছি আজকে, আর ডাল করতে বলেনি। আর চাটনি ছিল আগের দিনের, ভিজে ছিল টমেটো খেজুরের চাটনি, তো ওটা বের করেছি। তো এই হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়া। তো এইভাবেই কাটছে বরের তৈরি বাড়িতে আমাদের, এইভাবেই কাটছে। মেয়েকে নিয়ে বরকে নিয়ে আমার এইভাবেই কাটছে। শ্বশুর বাড়িতে তো মানে সেরম হিসাবে থাকতে পেলাম না, ভাগ্যে নেই, এই হচ্ছে ব্যাপার। চলো বরের বাড়িতেই আমি শান্তি পাই, যেখানেই যাই না কেন, যত জায়গাতেই যাই না কেন, মানে বরের তৈরি বাড়িতেই আমার জীবনে মানে শান্তি আসে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নেবো। দেখো কর্তামশাইরও খিদে খিদে লেগেছে। আর দেখবে বাড়িতে থাকলে যতটা খিদে লাগে, কোথাও গেলে যেন মনে হয় আর খিদেটা আমার বেড়ে গেছে, কেন এরকম মনে হয় কি জানি। হয়তো বাইরে বেরিয়ে মনে হয় এটা ওটা টুকটাক খাই, এরকম ধরনের মনে হয়। ভাতের খিদে ঠিক নয়, বাইরে বেরিয়ে মনে হয় টুকটাক এটা ওটা কিনে কিনে খাই, তো এরকম মনে হয়। তো দেখো একটা মানে প্লেটের মধ্যেই দিয়ে দিয়েছে, ওই যে পাতা কেনা থাকে ঘরে, মাঝে মাঝে যখন মানে আলসেমি আসে, কুড়েমি ভাব আসে না, তখন তোমাদের দাদা ভাই বলবে পাতা বের করো, পাতাতেই আজকে ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো পাতা তো কেনাই থাকে, হ্যাঁ, তো দুজনে মিলেই পাতাতে নিয়ে নিচ্ছি। আর মেয়ের জন্য রাখবো, মেয়ে এসে বিকালে ভাত খাবে। মাছ তো অনেকটাই করে নিয়েছি, তো ওগুলোই খাওয়া দাওয়া হবে। আর একটু বেলা মতো হয়ে গিয়েছিলো, প্রায় মানে সাড়ে তিনটে চারটে মতো বেজেই গিয়েছিলো খেতে। তারপরে স্নান টান সেরেছিলাম। তো মেয়ের জন্য এটা রাখা হচ্ছে। এক সময় ছিল ভোলা মাছ মানে ভীষণ প্রিয় ছিল, ভোলা মাছ খেতে ভীষণ ভালোবাসতাম। এখন কী যে হয়েছে, কোনো মাছই যেন ভালো লাগে না, কেন জানি না। আর এখনকার যে রুই মাছ, শুধু মানে পেটের মধ্যে ডিমে ভর্তি, ডিমটা ভালো লাগে কিন্তু মাছটা ভালো লাগে না। রুই মাছ তো খেতেই ইচ্ছা করে না এখন, এমন হয়ে গেছে। বড় সাইজের যেগুলো হয় ওইগুলো একটু আধটু ভালো লাগে, তাছাড়া অতটা খেতে ভালো লাগে না। তো খুব কমই করা হয় রুই মাছটা। তো দেখো কর্তামশাইয়ের খিদে লেগে গেছে, মুখ শুকিয়ে গেছে রোদ্দুরে, তো খেতে বসে গেছে। দেখো হামহাম করে খেতে আরম্ভ করে দিয়েছে। ওর প্রিয় দুটো রান্নাই ওর প্রিয়, ভোলা মাছও ভীষণ ভালোবাসে, ভেন্ডিও ভালোবাসে বললাম। তো দেখো, আর কর্তামশাইকে এইভাবে গুছিয়ে খেতে দিতে আমারও খুব ভালো লাগে। আরও দু একটা আইটেম হলে ভালো হতো, কিন্তু ও বলে চলো চলে যাবে। আজকে আবার ডালও করে দিইনি, ডাল খেতে ভালোবাসে তো ডালও বানাইনি আজকে। তো দেখো যেখানে গিয়েছিলাম সেখান থেকে দেখো পেয়ারা নিয়ে এসেছি, আনারস নিয়ে এসেছি, তো ওগুলো একটু কাটা হবে। এটা পরের দিনের ভিডিও, পরের দিনের সকালে।
তো ওটা আনারসটা কাটবো, কিভাবে কাটতে হয় যেন মানে মনে হয় আমি আনারস কাটতে আমি খুব একটা পারি না। দোকানে দেখবে যারা বিক্রি করে কি সুন্দর স্লাইস করে কি সুন্দরভাবে কাটে না, তো ওরকমভাবে চেষ্টা করছিলাম দুজনে মিলে, কিন্তু পারিনি। আমি ওই রিং রিং পিস করেই কেটে দিয়েছি। তো দেখো এটাতে একটু বিট নুন লাগানো হবে, বিট নুন লাগিয়ে মানে খাওয়া হবে। দেখতেই পাচ্ছ বিট নুন ছড়াচ্ছি। আর খুব বিক্রি হচ্ছে এই বর্ষাকালে, তো আনারস খেতে ভীষণ ভালো লাগে। আমার যে খুব ভালো লাগে তা না, মোটামুটি বছরের মানে ফল সেই খেতে হয় বলে না একবার দুবার, তো এই হচ্ছে ব্যাপার, না খেলে নয়, না খেলেও চলবে এরকম ধরনের ব্যাপার। তো একটু আধটু নিয়ে এনেছিলাম যেহেতু খেতে তো হবেই। তো দেখো কর্তামশাইয়ের হাতে দিয়ে দিলাম, মেয়েকে দিয়ে দিচ্ছি। তো তিনজনে মিলে টেবিলে বসে এখন আনারস খাওয়া হবে।
পাইনাপেলটা খেতে ভালো তো, ভালো খেতে। হুম।
তোমাদের দাদা ভাই বলছে দামি আইসক্রিম নাও, একটু মোটামুটি পনেরো কুড়ি টাকার মধ্যে নাও। তো আমি ওকে বলছি আমি তোমার থেকে যদি ঝেড়ে খেতাম, তুমি যদি আমার বয়ফ্রেন্ড হতে, যদি আমি ঝেড়ে খেতাম তাহলে দামি খেতাম, এখন আমি তোমার বউ তো দামি খেলে হবে না, একটু মোটামুটি দামের খেলেই হবে। দেখ, কারণ বউকে অনেক কিছু মানে মেনটেন করতে হয়। বড়দের মানে বরেরা খরচা মানে পয়সা দিলেই যে খরচা করতে হবে তার কোনো মানে নেই, ও থেকে কিছুটা বাঁচিয়ে রাখতে পারলেই ব্যাস ব্যাস, ওটাই একদিন একটা মোটা অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে। এই হচ্ছে ব্যাপার। ওই জন্য পাঁচ টাকা দামি আইসক্রিম খাচ্ছি, হাসছে ওই জন্য। ভালো করিনি জোয়ানের ডাব্বা।
আমার বাঁচা মানে তোমারও বাঁচা না, আমার বাঁচা মানে তোমারও বাঁচা।
হুম, বলছে আমার বাঁচা মানে তোমারও বাঁচা। হুম, টেস্ট করলে না লেবু লেবু।
পরে।
স্নান হয়ে গেছে আমার, পুজো দিইনি, এই দেবে আজকে এইটা কর্তা অনলাইন।
স্টার্ট। হুম,
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখেছো, যখনই মানে খেতে বসি তোমাদের দাদাভাই আমাকে একটু খাইয়ে দেবে, আর মানে আমি ওকে একটু খাইয়ে দিই, আর মেয়ে ওর বাবাকে খাইয়ে দেবে, বাবা মেয়েকে খাইয়ে দেবে। তো আমাদের তিনজনের এইভাবেই চলে খাওয়া দাওয়া। প্রথম প্রথমে একটু মানে খাইয়ে দেবো, তারপরে যে যার নিজে নিজে হাত দিয়ে খাবো, এরকম ব্যাপার। তো বরের হাতে খাওয়া সৌভাগ্য অনেকের হয় না, যাক কপাল করে বর পেয়েছি, হাতে মানে নিজের ওর হাতে খাইয়ে দেয় যখন আমার ভীষণ ভালো লাগে। আর যে একদিন বয়ফ্রেন্ড ছিল সেই বর হয়েছে, এর থেকে সৌভাগ্য আর কি হয়, তাই না? বয়ফ্রেন্ডকে বর হিসাবে পাওয়া তো সবার কপালে জোটে না। তো আমার তো মনে হয় এই দিক থেকে আমি খুব মানে লাকি বলো, খুশি বলো, যাই বলো না কেন, ওকে মানে স্বামী হিসাবে পেয়েছি, সত্যি আমার জীবন ধন্য, এটুকুই বলবো। তো চলো ওকে যেন ভালো রাখতে পারি, এটুকুই তোমরা আশীর্বাদ করো। তো দেখলে বন্ধুরা, স্নান টান করে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, তারপরে ডিম টোস্ট খেলাম ইচ্ছা মতো, বলি না আমরা ইচ্ছা মতো যখন যেটা মন যায় খাই, কেউ বলার নেই সংসারে, এই হচ্ছে ব্যাপার। তো ডিম টোস্ট খাওয়ার পরে আর সকালে তো আলু ভাতে ভাত করেছিলাম, ডিম ভাতে আলু ভাতে ডাল ভাতে করেছিলাম, মেয়ে খেয়ে স্কুলে গেছে। আর তারপরে দেখো সেই ভাত আছে আর মাংস নিয়ে এসেছিলাম, তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল, তো ওইটাকে ফের মানে রান্না করলাম। তো ওটা খাওয়া হচ্ছে মাংস ভাত। ও একটাই সবজি বানিয়ে নিয়েছি, সবজি বলতে ওই মাংস কষার ভাতই বানিয়ে নিয়েছি, আর কিছু করিনি, সাটে কাটে মেরে দিয়েছি। সারাদিন তো টুকিটাকি এটা ওটা খাওয়া হতেই থাকে। তো ভাতটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তো কর্তামশাই বললো আর গরম করতে হবে না, চলো মাংসটা তো গরম আছে ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখো মাংসের কালারটাও বেশ দারুণ হয়েছে, গরম গরম মাংস আর ভাত খাওয়া দাওয়া হয়ে যাবে।